পঁচিশ কোটি না পেলে প্রযোজকদের দেখে নেবেন শাকিব দেশের চলচ্চিত্রের ইতিহাসে আয়ের দিক থেকে সকল সিনেমাকে পেছনে ফেলতে চলেছে শাকিব খানের তুফান গেল ঈদুল আজহায় মুক্তির পর পরবর্তী চার সপ্তাহেও প্রেক্ষাগৃহে দর্শক টানছে সিনেমাটি সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্সে এখনও তুফান জোয়ার বইছে যে কারণে সিনেমা সংশ্লিষ্টরা দাবি করছেন তুফান অতীতের সকল রেকর্ড ভেঙে ফেলবে ইতোমধ্যেই বিশ্বের ষোলোটি দেশে মুক্তি পেয়েছে সাকিব খানের এই সিনেমা যেখানেও দর্শকদের বেশ ভালো সারা পেয়েছে ছবিটি সবকিছু মিলিয়ে কারো কারো দাবি আয়ের দিক থেকে তুফান একশ কোটি মাইল ফলক ছুঁয়ে ফেলতে পারে তুফান একশ কোটির ব্যবসা এনে দিবে এমনটি মনে করছেন সাকিব খান নিজেও সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে নায়ক বলেন তুফানের আয় একশ কোটি হবে সাকিব বলেন আমার হিসেবে এই সিনেমায় একশ কোটি হবে দেশ বাড়ছে কালেকশন বাড়ছে সান ফ্রান্সিসকো থেকে সিঙ্গাপুর দুবাই থেকে আমেরিকা এই ছবিটা হাউসফুল আমি প্রিয়তমার সময় ডাবলিন বা ফ্রান্সের ছবির রেজাল্ট দেখেছি তুফান যখন ভারতে মুক্তি পেয়েছে তখন সেখানে মুক্তি পেয়েছে প্রভাস ও দীপিকার ডিগ বাজেটের সিনেমা কালকি তাদের পোস্টারের পাশে নিজের সিনেমার পোস্টার দেখে আপ্লুত সাকিব এই মেগাস্টার বলেন এই ছবিটা প্রতিযোগিতা করছে প্রভাস দীপিকা পাড়ুকোনের নতুন ছবির সঙ্গে ওটার পাশে আমার ছবি দর্শক টানছে আমেরিকা ইংল্যান্ড স্পেনে আমরা কিন্তু জিতেছি মানুষের এত ভালোবাসা কেন আমার প্রতি জানি না সিনেমা মুক্তির আগেই সাকিব বলেছিলেন তুফান একশ কোটির ব্যবসা করলে তাকে পঁচিশ ভাগ দিতে হবে প্রযোজকদের সেটাই আবারও স্মরণ করিয়ে দিয়েছেন তিনি সাকিব বলেন ক্রমাগত চেষ্টা করছি বড় সিনেমা করতে প্রিয়তমা করার পর দিবিকা পান কিন্তু বাংলাদেশে স্টার হয়ে গেছে মিমি চক্রবর্তী আগে থেকেই স্টার তারা বাংলাদেশে ভীষণ জনপ্রিয়তা পাচ্ছেন আমরা সত্যিই বাংলা ছবিকে অনেক দূর নিয়ে যাব আর ওই যে শত কোটি ব্যবসার কথা বলেছি ওটা কিন্তু হবে তখন আমাকে পঁচিশ কোটি না দিলে প্রযোজকদের আমি দেখে নেব